তারা অপকর্মকে মদত দিয়েছে প্রশ্রয় দিয়েছে আশ্রয় দিয়েছে লুকিয়ে রেখেছে কিন্তু তাদের চরিত্র কি তারা কিভাবে মানুষকে জমাই করে এই দৃশ্য আমরা গতকালকে দেখেছি করে বলতে চাই বাংলাদেশের মানুষ যেমন সকল ধর্মের প্রতি সহানুভূতিশীল একইভাবে সকল উগ্রবাদীদের বিপক্ষে তাদের রক্ত গরম হয়ে সর্বোচ্চ অবস্থানে যেতে তাদের বিরুদ্ধে দাঁড়াতে তাদের প্রতিহত করতে বিন্দু মাত্র দ্বিধা করবে না আমরা আমাদের থেকে সরকারকে স্পষ্ট করে বলতে চাই যারা আমার ভাইকে হত্যা করেছে তাদেরকে যদি গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয় তাহলে পুরো বাংলাদেশের এই যে ছাত্র জনতা একসাথে সরকারের বিরুদ্ধে তাদের জায়গা থেকে প্রতিবাদ জানাবে আমরা আমাদের জায়গা থেকে বলে দিতে চাই যদি এই ক্ষেত্রে দৃষ্টান্তমূলক শাস্তি না হয় তাহলে এটি হবে সরকারের বিচার ব্যবস্থার ক্ষেত্রে অন্যতম একটি ব্যর্থতা আমাদের জায়গা থেকে স্পষ্ট কথা এই যারা নামের যারা এই উগ্রপন্থী একটি মনোভাব বাংলাদেশে ছড়াচ্ছে হিন্দুত্ববাদী মনোভাব বাংলাদেশে ছড়াচ্ছে তাদেরকে অবিলম্বে নিষিদ্ধ করে বাংলাদেশের স্থিতিশীলতার জন্য শান্তিপূর্ণ পরিবেশের জন্য তাদেরকে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে